দর্শক, প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলোচনা করব একটি রিসোর্ট এবং পার্ক নিয়ে। এটি অবস্থিত গাজীপুরের বাঘের বাজার থেকে ঠিক ১.৫ কিলো পূর্বে অবস্থিত। যারা ঘুরতে যেতে চান তাদের জন্য জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা হতে পারে এবং আমি আজকে জানিয়ে দিব যে কিভাবে আপনারা যাবেন এবং সেখানে গেলে আপনাদের কিভাবে প্রবেশ করবেন এবং সেখানে কি ধরনের বিষয়গুলো রয়েছে যেগুলো আপনারা দেখতে পাবেন আর কি। তো শুরু করছি। প্রথমে জানিয়ে দেই, নামটি হচ্ছে সাবাহ রিসোর্ট এন্ড পার্ক। এটি আপনারা গাজীপুরের বাঘের বাজার যেতে হবে। বাঘের বাজার থেকে ১.৫ কিলো ভেতরে আর কি প্রবেশ করতে হবে। সেক্ষেত্রে নিজেদের গাড়ি থাকলে যেতে পারেন অথবা ওখানে রিক্সা যোগে যেতে পারেন। তো গেলে আপনি গেটে অবশ্যই প্রবেশের সাথে সাথে আপনাকে টিকিট গ্রহণ করতে হবে। টিকিট নিয়ে আপনি ভেতরে প্রবেশ করলেই প্রথমে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য রাইড শেয়ারের জন্য যেই ব্যবস্থা রয়েছে সেটি। এটার জন্য আলাদা কোনো টাকা গুনতে হবে না আপনাকে। আপনি টিকিট কাটলেই, আপনি এন্ট্রি করলে সব কিছুই আপনার জন্য ফ্রি রয়েছে। তবে যদি যারা রিসোর্ট অবস্থান করতে চান তাদের জন্য আলাদা বাজেট গুনতে হবে। তো রাইড শেয়ারিং এর এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার যে সুন্দর একটি উপভোগের জন্য একটি জায়গা রয়েছে। এখানে বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই তারা খুব ভালো আনন্দ উপভোগ করতে পারবে। তার পাশে পুকুর রয়েছে, পুকুরে মাছ রয়েছে, গেলে মাছ দেখতে পাবেন এবং তার পাশে এই রিসোর্টের কটেজগুলি রয়েছে, মানুষ বসার স্থান রয়েছে এবং গাছ, সবুজ বড় বড় গাছ রয়েছে, খুব ছায়াযুক্ত একটি জায়গা। কটেজের ভেতরে বেশ কয়েকটি ছোট ছোট পার্কের ভিতরে খুব বেশ কয়েকটি ছোট ছোট কটেজ রয়েছে এবং বড় বড় কয়েকটি মাঠ রয়েছে যেখানে আপনারা পিকনিকে যেতে চান, অনেকে একত্রে পিকনিকে যান, তাহলে সেখানে আউটডোরে খেলাধুলার ব্যবস্থা রয়েছে এবং ছাউনিযুক্ত যে স্পেসের একটি জায়গা রয়েছে সেখানে কয়েক হাজার মানুষ একত্রে বসে খাবার গ্রহণ করতে পারবে বা কনসার্টে অংশগ্রহণ করার মতো সুযোগ সেখানে রয়েছে। তারপরে ফুলের বাগান রয়েছে এবং খেলাধুলার যেই বাচ্চাদের খেলাধুলার যেই রাইড, এটা বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থিত এবং অনেক দোলনা রয়েছে যেখানে বসে দোল খেতে পারবেন। আসলে খুবই মজার একটা আনন্দদায়ক বিষয় কিন্তু দোল খাওয়ার বিষয়টা কিন্তু খুবই মজাদার। তো যাই হোক, তারপরে আপনার পুকুরের মাঝে একটি ব্রিজ করা হয়েছে, যে ব্রিজটি খুবই সুন্দর। এছাড়াও আরও কয়েকটি মাঠ দেখলাম সেখানে আছে। তারপরে ফুচকা, চটপটি যাদের পছন্দ তারা অবশ্যই সেখান থেকে খাবার গ্রহণ করতে পারেন, সেই ব্যবস্থা সেখানে রয়েছে। তো সব মিলিয়ে আসলে পার্কটি আমার খুবই ভালো লেগেছে। যারা ঘুরতে যেতে চান ছুটির দিনে বা অবসর টাইমে তারা অবশ্যই পার্কটি ঘুরে আসবেন। আশা করি আপনার ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনাদের জন্য শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন প্রোগ্রামে। আল্লাহ হাফিজ।